সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে শেয়ার করব ইউনিক নাস্তার রেসিপি। মাত্র দশ মিনিটে এক কাপ ময়দা দিয়ে তেলে ভেজে অসম্ভব মজার ইউনিক নাস্তাটি তৈরি করে দেখাবো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব কুসুম গরম এক কাপ দুধ, সাথে দিয়ে দেব এক টেবিল চামচ ইস্ট এবং দিয়ে দেব হাফ চামচ লবণ। এখন উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা, এক টেবিল চামচ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে একটি ডো তৈরি করব। এ পর্যায়ে এখানে একটি ডিম ব্যবহার করব। ডিমের কুসুমটা আমি আলাদা করে রেখে দেব, পরবর্তীতে কাজে লাগবে, এবং সাদা অংশ এখানে ব্যবহার করব। এখন আবারও ডোটা খুব ভালোভাবে মুথে নেব। দেখুন, এ পর্যায়ে ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটি রুটির শেপ দিয়ে বোর্ডে নিয়ে নেব। এখন আমি একটু বেলে নেব। বেলে এরকম করে রুটির মতো তৈরি করে নেব। এখন একটি গ্লাসের সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বাস এভাবে নাস্তাগুলো আমি তৈরি করে নেব। এখন হাত দিয়ে চেপে একটু শেপটা দিয়ে দেব। দেখুন, নাস্তাটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন যে আমার ডিমের কুসুমটা ছিল সেটা ব্রাশের সাহায্যে এই নাস্তাগুলোর উপরে ব্রাশ করে নেব। সবগুলো নাস্তার উপরে ডিমের কুসুম ব্রাশ করা হয়ে গেলে এখন আমি পছন্দ মতো এখানে সাদা তিল দিয়ে দেব। তিলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন আমি একে একে নাস্তাগুলো এখানে দিয়ে দেব। বাস এক থেকে দুই মিনিট ভাজার পর এখন উল্টে দেব। এখন উল্টে আরও দুই মিনিট ভেজে নেব। যখন এরকম বাদামি কালার চলে আসবে তখন একে একে সবগুলো নাস্তা আমি উঠিয়ে নেব। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেঙে শেয়ার করব নাস্তাগুলো কতটা সুন্দর এবং খেতে কতটা দারুণ মজার হয়েছে। প্রতিদিনের মতো আজকের রেসিপিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।